জনগণকে মুক্তি দান করেন। আমরা জনগণকে সাথে নিয়ে আমাদের এই সমস্যাগুলি সমাধান চাই। এবং আপনারা জানেন যে পুরান ঢাকা এমনিতেই ঘিঞ্জি এলাকা, জলবদ্ধতা, একটু বৃষ্টি হলে পানি জমে যায়। আমরা এই সমস্যার একেবারে সমাধান চাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই এলাকার সাধারণ জনগণের যে অসুবিধাগুলো আছে এই অসুবিধাগুলোকে আপনারা অতি দ্রুত সমাধান করে দিবেন, এই আশা প্রত্যাশা আমি ব্যক্ত করছি।
মুসল্লিরা।
এবং এই এলাকায় দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে দেন এই যে মসজিদ, আজকে জুম্মার দিন, শুধু আজকেই না, মুসল্লিরা আসা যাওয়া করতে পারে না। পানি, এইগুলি অপরিষ্কার পানি, এই পরিষ্কার অপরিষ্কার পানি পাড়িয়ে তাদেরকে মারিয়ে তাদেরকে আজকে মসজিদে আসতে হয়। শুধু আজকে নয়, এই সমস্যাটা দীর্ঘদিন যাবত আমরা দেখতে পাচ্ছি, প্রায় 3 মাস যাবত আমরা দেখতে পাচ্ছি যে অল্প বৃষ্টি হলেও এই এলাকার জলাবদ্ধতা তৈরি হয় এবং এই এলাকার পানি দীর্ঘদিন যাবত নামছে না। আমরা কিছুদিন আগেও মোহরটুলি এলাকায় যখন প্রচুর পানি হয়েছিল, আমরা সেটা সিটি কর্পোরেশনের সহযোগিতা নিয়ে করেছি, কিন্তু সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি, এই এলাকার পানি এখনো নামছে না, জলবদ্ধতা এখনো কমছে না, জনগণের দুর্ভোগ কমছে না। অনতি বিলম্বে আপনারা এই এলাকার দিকে দৃষ্টি দিবেন। এবং এই এলাকার রাস্তাঘাটগুলি বেহাল অবস্থা, ভাঙ্গাচোরা, চরম দুর্ভোগ হচ্ছে। এখানে আমাদের মা বোনরা রিক্সা দিয়ে যখন যাতায়াত করে অনেকেই গর্তের মধ্যে পড়ে তারা আহত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। 17 বছর যাবৎ এই এলাকার কোনো উন্নয়নের কাজ হয়নি। এই এলাকায় রাস্তাঘাট নির্মাণে কোনো উদ্যোগ কোনো বিগত দিনে ফ্যাসিবাদের দোসররা গ্রহণ করেনি, জনগণের টাকা তারা লুটপাট করে খেয়েছে। আমরা চাই যে অনতি বিলম্বে এই এলাকার সমস্যাগুলি যাতে সমাধান করা হয়। প্রশাসনিকভাবে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদেরকে 7 দিনের সময় দিচ্ছি। এই 7 দিনের মধ্যে যদি আপনারা আমাদের এই এলাকার সমস্যাগুলি সমাধান না করেন, তাহলে আমরা সাধারণ জনগণ, মুসল্লি আছে, এলাকার জনগণ আছে, সকল সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে।
এই যে বৃষ্টির কারণে হয়েছে না, এটা সবসময় থাকে।
এই পানিটা সব সময়ের মধ্যেই থাকে। আমরা দেখেছি কোরবানি ঈদের সময় এই এলাকার মানুষ গরু জবাই করতে পারেনি, কোরবানি দিতে পারেনি, তাদের অনেক কষ্ট হয়েছে। এখনো এই পানি পাড়িয়ে তাদেরকে বিভিন্ন যাতায়াত, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসাগুলোতে যেতে হচ্ছে। তাই এই সমস্যাটা শুধু বৃষ্টির জন্য নয়, এটা দীর্ঘদিনের পুরনো সমস্যা। আমরা চাই অনতিবিলম্বে এই সমস্যাগুলি আমাদেরকে সমাধান করে দেওয়া হোক।
কয়েক লাখ লোক বসবাস করে, তাদের জনজীবনে তো মারাত্মক।
আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ঘিঞ্জি এলাকা, পুরান ঢাকা, এখানে লক্ষ লক্ষ লোকের বসবাস। কিন্তু আমরা যে দুর্ভোগের শিকার হচ্ছি, জনগণ এই এলাকার জনগণের ট্যাক্স দেয়, খাজনা দেয়, সমস্ত কিছু ব্যয় করে, অথচ সরকার আমাদের দিকে দৃষ্টি নিবন্ধন করছে না। অন্যান্য এলাকাগুলোতে অল্প জলাবদ্ধতা হলে নিউ টাউনগুলোতে একটু সমস্যা পড়লেই সেখানে দৌড়িয়ে যায়, অথচ পুরান ঢাকা থেকে একটি বৃহৎ আমরা রেমিটেন্স সরকারকে আমরা এখান থেকে ব্যয় বহন করি। আমরা জনগণের পক্ষ থেকে সকল ধরনের ট্যাক্স খাজনা দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা নাগরিক যে সুবিধা আছে সেই নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তাই আমরা অনতিবিলম্বে চাই যে এই নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত না হই। আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে অনতিবিলম্বে আপনি আমাদের এই রাস্তাগুলোকে ঠিক করে দেন।
ভাই, আমার একটা শঙ্কা হচ্ছে, ওয়াসার যে পানি লিকেজ থাকলে তো এই পানি মানুষের,
আপনারা দেখতে পাচ্ছেন যে এই পানিটা কিন্তু দীর্ঘদিনের এবং ওয়াসার পানির সাথে সুয়ারেজ পানির একাকিত হয়ে গেছে এবং এই পচা দুর্গন্ধযুক্ত পানি জনগণ খাচ্ছে। মাঝে মধ্যে গ্যাস লিক হচ্ছে, এই গ্যাস লিকের কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি মনে করি অতি দ্রুত এই এলাকার মানুষ সবাই মনে করে আপনারা এই সমস্যাটা অনতিবিলম্বে আমাদের সমাধান করে দিবেন।
ভাই পানিতে তো ম্যালেরিয়ার সংখ্যা আছে, আপনি কি মনে করেন?
আপনি শুধু ম্যালেরিয়া দেখতে পাচ্ছেন তাই না, এখানে ডেঙ্গুর প্রাদুর্ভাব বৃদ্ধি পেয়েছে। এই এলাকার প্রত্যেকটা বাসায় বাসায় এখন ডেঙ্গু জ্বর আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে। তাই আমরা মনে করি যে আপনারা শুধু এই যে আপনার পানি নিষ্কাশনের যে বিষয়গুলো আছে এবং সুয়ারেজ লাইন এবং ওয়াসার লাইন একাভূত হয়ে এই দুর্গন্ধযুক্ত পানি পান করতে হচ্ছে এলাকাবাসীকে। তাই আমি আপনার মাধ্যমে এই এলাকার সকল যারা অনলাইন আছে, প্রিন্ট মিডিয়া আছে, সকলের কাছে আমি অনুরোধ করব আপনারা আমাদের এই সমস্যাগুলো সরকারের কাছে এবং প্রশাসনের কাছে তুলে ধরুন।
ভাই, আপনি কি একবার দাবি তুললেন? আগে কেউ দাবি তুলেছিল এই পানি বিষয়?
আমরা এর আগেও এই এলাকায় কাজ করে গিয়েছি। আমরা পার্শ্ববর্তী এলাকায় আনমারিটুলা, মাহুরটিলা এলাকায় জনজীবন বিপর্যস্ত ছিল, আমরা সেই পানি দীর্ঘদিন যাবত আটকে ছিল, সেই পানির সমস্যার সমাধান করেছি। এখানেও আমরা এসেছিলাম, আমরা ভেবেছি যে সরকারের টনক নড়বে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন হয়ে গেল সরকার এখনো এই পানি পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। তাই
আপনি জনপ্রতিনিধি হিসাবে আপনার কি চাওয়া?
আমি জনপ্রতিনিধি হিসেবে আমার বক্তব্য আমি সমস্ত কিছু তুলে ধরলাম যে আমার চাওয়া পাওয়া শুধু আমার না, এই এলাকার সাধারণ জনগণ সকলের চাওয়া পাওয়া যে এই এলাকার পয় নিষ্কাশনের দ্রুত ব্যবস্থা করা হোক এবং জনগণের যে দুর্ভোগগুলো আছে, জনগণের যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো অনতিবিলম্বে সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা যাতে এই রাস্তা সংস্কার করে দেয় এবং সুয়ারেজ লাইন, এখানে পানির লাইন, আপনার গ্যাস লাইন সমস্ত কিছু এক হয়ে গিয়েছে। যে কোনো সময় বিস্ফোরণ করতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। এই এলাকার সাধারণ মানুষ ব্যবসা বাণিজ্য থেকে বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ব্যবসা বাণিজ্য দোকানপাট দীর্ঘদিন যাবৎ বন্ধ। তা আমরা চাই অনতিবিলম্বে আমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়া হোক।
একজন এলাকার স্থানীয়, তাদের কাছ থেকে
ধন্যবাদ। দেন একজন একজন বলেন, কে? রাসেল ভাই বলেন, মুরব্বীতে একজন একজন বলেন, মুরব্বী একজন বলেন।
বাদল চাচা বলেন, বাদল চাচা বলেন। হ্যাঁ, কোন এই এলাকা কি আপনার এলাকা?
বিসমিল্লাহ
দেখুন, দেখান দেখান দেখান, এই দেখান।
কোন কোন না কোন, আমরা তো ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই এলাকায় যদি আধা ঘন্টা বৃষ্টি হয় ভাই, আমরা পাঁচ ঘন্টা পানি পার করতে পারি না। আমাদের এই এলাকার মসজিদগুলো পুরা এই আজকে জুম্মার দিন নিচে মানুষ হচ্ছে, দুইতলা তিনতলা চাল কোনো মানুষ নাই। সামান্য বৃষ্টি হইলে আমরা 7 দিন পর্যন্ত পানির নিচে থাকতে হয় আমাদের। এটা নিয়ে আমরা অনেক প্রতিবাদ করছি, অনেক কিছু করছি, কোনো কিছু সরকার আমাদের ই করেনি, আমরা কোনো কাজ হয়নি।
বিগত দিনে কাজ হয়নি,
আমাদের সরকার আমাদের কোনো কাজ হয়নি।
কাজ হয়নি।
এই যে এখানে যেমন ড্রেন গুলো বানাইছে, লাইট বড় বড়,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা পারে না।
এগুলো সংস্কার দরকার, এই এলাকায় এগুলো সংস্কার দরকার।
হ্যাঁ, সেইগুলো সংস্কার দরকার। হ্যাঁ।
বিগত দিনেও কোনো কাজ হয়নি।
আপনারা দেখতে পাচ্ছেন এলাকার জনগণ, আপনারা এই এলাকার পানির জলাবদ্ধতার কারণে মেন হলের ঢাকনাগুলো খোলা আছে, যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা করতে পারে। সুয়ারেজ লাইন এবং গ্যাস লাইন, পানির লাইন, সমস্ত লাইন একীভূত হয়ে পড়েছে। হ্যাঁ, সমস্ত লাইনগুলো একীভূত হয়ে পড়েছে। মানুষ দুর্গন্ধ মুক্ত পানি পান করছে, মানুষের চরম দুর্ভোগ হয়ে গেছে, রাস্তাঘাট চরম বেহাল অবস্থা। আমরা চাই এই এলাকার সাধারণ মানুষের দুর্ভোগগুলো, আপনার পিছনের দিকে একটু ক্যামেরা ঘুরে দেখতে পারেন যে সাধারণ এই যে বাচ্চারা, মহিলারা, মা বোনরা যাচ্ছে, এই পানি মারিয়ে তাদেরকে যেতে হয়। এই এলাকাটা নিচু, এমনিও একটু বৃষ্টি হলে 7 দিনের জন্য তাদেরকে জলাবদ্ধতায় আবদ্ধ থাকতে হয়। আমরা চাই অনতিবিলম্বে অতি দ্রুত এই এলাকার পয় নিষ্কাশনের সমস্যাগুলি সমাধান করা হোক। আপনারা সবাই একমত আছেন তো ইনশাল্লাহ? এলাকাবাসীর চাওয়া পাওয়া সকল সমস্যা যাতে সমাধান করা হয়। এই মাদ্রাসার ছাত্ররা আছে, আমাদের এই মসজিদের মাদ্রাসার, এই এলাকার এই মসজিদটার মাদ্রাসার কোমলমতি ছাত্ররা দীর্ঘদিন যাবৎ কোরআনে হেফজ পড়াশোনা করছে, তারা উপর থেকে নিচে নামতে পারছে না, খাওয়া দাওয়া করতে পারছে না।
450, 450 ভাই, কিছু খাওয়ার জন্য।
সমস্ত সমস্যা সমাধান করার জন্য আমরা চাই দ্রুত এই পয় নিষ্কাশনের সহ এবং নগর ভবনের, এইখান থেকে নগর ভবনে 1 কিলোমিটার রাস্তা, অথচ নগর ভবনের আমি সমস্ত প্রশাসনিক কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এইদিকে এই এলাকার দিকে নজর দিন। আপনাদেরকে আমরা
এলাকাবাসী, উনি যে দাবিটা তুলছে
হ্যাঁ ইনশাল্লাহ আমরা একমত, আমরা একমত ইনশাল্লাহ, একমত, একমত, আমরা একমত।
আরো আছে সামনে, আমরা যাবো সামনে, সামনে সবাই ডাকো, সবাই।